পঞ্চায়েত প্রতিনিধিদের আকৃষ্ট করে ছাব্বিশের ভোট বৈতরণী পার হতে সিদ্দেক আহমদের নতুন পন্থা ঘিরে সরগরম হয়ে উঠেছে দক্ষিণ করিমগঞ্জের রাজনীতি। নিজে মুখ্যমন্ত্রী স্নেহভাজন উল্লেখ করে পঞ্চায়েত প্রতিনিধিদের কাছে নিজেকে উন্নয়নের মাসিহা রূপে উপস্থাপন করেন প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বর্তমান বিধায়ক সিদ্দেক আহমদ। সিদ্দেকবিহীন কংগ্রেসে কালো পলিথিনের প্রভাব বেড়েছে, সংবর্ধনা সভায় দাবি করেন একাংশ পঞ্চায়েত নেতারা। সহস্রাধিক পঞ্চায়েত প্রতিনিধিদের নিজ বাড়িতে আমন্ত্রিত করে সংবর্ধিত করে সাহারা খুঁজতে দেখা যায় কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়ক সিদ্দেক আহমদকে। বিজেপি করে নয়, মুখ্যমন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠতা থাকায় দক্ষিণ করিমগঞ্জের মতো বিশাল সমষ্টির উন্নয়ন করা সম্ভব হচ্ছে, এমনই মন্তব্যে ছাব্বিশের আগে নবনির্বাচিতদের অনুকূলে রাখার কৌশল অবলম্বন করলেন বিধায়ক সিদ্দেক আহমদ। সংবর্ধনা সভা শেষ হতেই বিরোধী শিবির থেকে কটাক্ষসূচক নানা অভিযোগ সামনে এসেছে। অভিযোগ, মুখ্যমন্ত্রীর কাছ থেকে যেসব কোটি কোটি টাকার কাজ এনেছেন সিদ্দেক, তা নাকি জনস্বার্থে নয়, বরং ব্যক্তিগত স্বার্থে। তাদের দাবি, কাজ নিয়ে কোনো দায়ভার নেই, শুধু ঠিকাদারদের কাছ থেকে পার্সেন্টেজ নেওয়া এবং ছেলে ও আত্মীয়দেরকে ঠিকাদারি বাঁচিয়ে রাখছেন তিনি। বিরোধী শিবিরের মতে, ওনার হাজার হাজার বিঘা অবৈধ জমি সংক্রান্ত কার্যক্রম বা সরকারি তদন্ত থেকে বাঁচতেই নাকি মুখ্যমন্ত্রী প্রশংসা করছেন আর জি হুজুর জি হুজুর করে চলেছেন। বর্তমানে অস্তিত্বহীন অবস্থায় রয়েছেন সিদ্দেক। তার নিজস্ব বা আনুগত্যশীল কোনো পঞ্চায়েত প্রতিনিধি নেই। বিভিন্ন দল থেকে নির্বাচিত প্রতিনিধিদের সংবর্ধনার নামে বাড়িতে ডেকে কাছে টানার যে প্রয়াস চালাচ্ছেন, বিরোধীদের মতে ছাব্বিশে তরি পার হওয়া একেবারেই সম্ভব নয়।
পঞ্চায়েতের প্রতিনিধিদের উনি সবসময় সহযোগিতা করেছেন এবং ভবিষ্যতে করবেন, সেই আশা আমার আছে।
আজ রবিবার প্রতিকূল আবহাওয়ার মধ্যে বিধায়ক সিদ্দেক আহমদের বারুইগ্রামের বাসভবনে আয়োজিত পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা সভায় উপচে পড়ে ভিড়। বারুইগ্রামের প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা প্রবীণ কংগ্রেসী হাজী আবু বক্কর সিদ্দিকের পৌরোহিত্যে সভায় দক্ষিণ করিমগঞ্জের পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধিত করেন বিধায়ক সিদ্দেক আহমদ। অঘোষিতভাবে পঞ্চায়েত প্রতিনিধিদের এই জমায়েতে ছাব্বিশে বিধানসভা নির্বাচনের রাজনৈতিক প্রস্তুতির ইঙ্গিত দেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠতার সুযোগে সমষ্টির উন্নয়নের বাড়তি সুযোগ সুবিধা পাওয়ার সবিস্তারে তুলে ধরে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের আকৃষ্ট করে সমর্থন আদায়ের সক্রিয় প্রচেষ্টা চালাতে দেখা যায় বিধায়ক সিদ্দেক আহমদকে। তিনি সভায় দাবি করেন, মুখ্যমন্ত্রীর সহায়তায় নাকি ষোলো হাজার অরুণোদয় প্রকল্পের সুবিধা পেয়েছেন। এছাড়া অন্যান্য বিধায়করা কুড়ি পঁচিশটি করে অঙ্গনওয়াড়ি সেন্টার পেয়েছেন, আর তিনি নাকি একাই সাতাশিটি সেন্টারে বরাদ্দ পেয়েছেন। বিরোধী শিবির এই প্রসঙ্গে তাদের উদ্বেগ প্রকাশ করেছেন এবং প্রশ্ন তুলেছেন যে ভোট শেষে কি এই বরাদ্দগুলি বহাল থাকবে কিনা।
এদিন বেশ সুকৌশলে সংবর্ধনা সভায় সিদ্দেক আহমদ পঞ্চায়েত প্রতিনিধিদের কাছে নিজেকে উন্নয়নের অগ্রণী হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছেন। তবে বাস্তবে তার কতটা প্রভাব ফেলতে পেরেছেন তা দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের ফলাফলেই বোঝা যাবে। এদিকে এদিনের সভায় প্রাসঙ্গিক বক্তব্যে সিদ্দেকের পাশে থাকার বার্তা দেন একাংশ জনপ্রতিনিধি। বক্তব্য রাখেন এখলাসুর রহমান, বজলুর রহমান চৌধুরী আসান, ফয়জুর রহমান, কবির উদ্দিন, আব্দুল জলিল ও সালেহ আহমদ প্রমুখ।
অন্তত গ্রামে একটা আমি ওয়াটার সাপ্লাই স্কিম দেওয়ার জন্য চেষ্টা করেছি, অনেকটা হয়ে গেছে, আর অনেকটা বাকি আছে, অনেকটা হবে। এটা আমি সত্যি বলছি না মিথ্যা বলছি, আপনারা নিশ্চয়ই সেটা আপনারা প্রমাণ পাবেন। আজকে অঙ্গনওয়াড়ির যেটা বিল্ডিং, আপনারা অন্য কনস্টিটিউয়েন্সিতে গিয়ে দেখবেন দশটা বারোটা পনেরোটা দেওয়া হয়েছে, আর আমাকে দেওয়া হয়েছে সাতাশিটা। এই যে একটা ডেভেলপমেন্ট, আমি মুখ্যমন্ত্রীর কাছে আপনাদেরকে বলছি, আমরা একসাথে মন্ত্রী ছিলাম, আমি কোনোদিন কোনো কাজের জন্য গিয়েছি আর মুখ্যমন্ত্রী আমাকে যে খালি হাতে ফিরিয়ে দিয়েছেন সেটা কোনোদিন হয়নি। তো একটা মানুষ যখন আমার দক্ষিণ করিমগঞ্জের ডেভেলপমেন্টের স্বার্থে যখনই আমি তার কাছে যাই তখনই সে আমাকে সাহায্য করে। আমাকে এক্সট্রা ভাবে টাকা দেওয়ার জন্য অনেক বিজেপির বন্ধুরাও আমাকে খারাপ পেয়েছে, আমাকে অনেকভাবে বিভিন্নভাবে অনেকে অনেকেই বলছেন, কিন্তু আমি জানি এই দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নের স্বার্থে আমি যদি এই রাজনীতি না করি, আমি কোনো অবস্থায় দক্ষিণ করিমগঞ্জ এত বড় দক্ষিণ করিমগঞ্জের আমি উন্নয়ন করতে পারবো না। যারা কংগ্রেসি ভাইয়েরা আছেন, আজকে অনেকেই ভাবছেন যে সিদ্দেক আহমেদ তো বোধহয় শেষ হয়ে গেছেন। সিদ্দেক আহমেদ দক্ষিণ করিমগঞ্জের জনসাধারণ যতদিন পর্যন্ত আছেন, আমি মনে মনে করি আমি শেষ হব না। উনারাই আমার শেষ সাথে আছেন, উনারাই আমার পরিবার, উনারাই আমার বাড়ি, উনারাই আমার সদস্য, সবাই আমার সদস্য। সুতরাং আমি ওনাদের কাছে কেউ আমার বড় ভাইয়ের সমান, কেউ আমার চাচার সমান, কেউ আমার ছোট ভাইয়ের সমান, সবাইকে একটা ভ্রাতৃত্বমূলক সম্পর্ক রেখে আমি দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নের কাজ করে যাচ্ছি। আজকে আপনাদের আমি এটাই এটুকুই বলবো যে যারাই আবার যারা কংগ্রেসের কথা বলেন, আমি তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যখন দিল্লিতে গন্ডগোল হলো, হাজার হাজার মুসলমানদেরকে মারা মারা হলো, আমি জানি সেই সময় কোনো যে যে গন্ডগোল হয়েছে সেখানে কিন্তু হিন্দু মানুষের মৃত্যু হয়নি, সব মুসলমানের মৃত্যু হয়েছে। সেই সময় যারা মানুষদেরকে মেরেছে, কে কার জেল হয়েছে, একটা মানুষের কথা আপনারা যে প্রমাণ করে দিন, যারা কংগ্রেসি আছেন আপনারা এই মিডিয়া তো আপনারা দেখবেন, আপনারা সেটাই প্রমাণ করে দিন যে কোন মানুষটার জেল হয়েছে। সরকার সেই সময় কংগ্রেস ছিল, কিন্তু কোনো মানুষের জেল হয়নি, কোনো মানুষের বিচার হয়নি।
আন্দোলন আন্দোলন হলো, সেই বিটিএডি তার মানুষদের মারলো। আমি নিজে কোথাও উনিশটা ডেড বডি, কোথাও সতেরোটা ডেড বডি, কোথাও সাতটা ডেড বডি, কোথাও পাঁচটা সাতটা, এইভাবে অনেক ডেড বডি আমি নিজে জনতা করলাম। আমি যখন দেখলাম যে এই পরিস্থিতি, আমি তখন সেই সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তরুণ গগৈকে আমি বলেছিলাম যে আপনি বিটিএডির বিটিএডিতে আপনি বিপিএফ এর কাছ সাথে সম্পর্কটা আপনি ছিন্ন করুন। সমগ্র মুসলমান মানুষদেরকে যারা ধ্বংস করছে তাদের সাথে আমরা থাকতে চাই না। মুখ্যমন্ত্রী তার বাড়িতে যখন আমরা সেটা নিয়ে বাক বিতণ্ডা চলছিল, আর উনি কিন্তু মুসলমান মন্ত্রী ছিলেন, উনা কোনো উনারা কোনো কথাই বললেন না। মুখ্যমন্ত্রী আমার উপরে রাগে আক্রোশ হয়ে গেলেন, তিনি বললেন যে তুই কে সেটা বলার। আমি সেদিনই মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করেছি। আমি অনেক বড় বড় মন্ত্রীদেরকেও আমি চ্যালেঞ্জ করেছি। আপনারা দেখেছেন গৌতম রায়ের মতো ব্যক্তিত্ব, তাকেও চ্যালেঞ্জ করেছি। আমি মুক্তাদির চৌধুরীর মতো ব্যক্তিত্ব ওনাকেও আমি চ্যালেঞ্জ করেছি, আর তরুণ গগৈর মতো মুখ্যমন্ত্রীকেও আমি চ্যালেঞ্জ করেছি। আমি দ্বিধা করিনি যে আমি মুসলিমদের বিরোধী। তাদেরকে আমি প্রশ্ন করি, আপনারা কোথায় ছিলেন তখন? আজকে যে উচ্ছেদ হচ্ছে বিভিন্ন এই সরকারি জায়গার থেকে আর বিভিন্ন ইয়ে থেকে, আপনাদের ফরেস্ট থেকে, ফরেস্টে অনেকে ঈদগাহ বানিয়েছেন, ফরেস্টের এরিয়াতে অনেকে মসজিদ বানিয়েছেন।